দুরারোগ্য রোগে আক্রান্ত এক 60 বছরের বৃদ্ধাকে রক্ত দিয়ে মানবতার নজির গড়লেন বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবক আমিনুল ইসলাম। রবিবার ইটাহারের মানাইনগর গ্রামের যুবক রায়গঞ্জ ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দেন। জানা যায়, গত 23শে এপ্রিল ইটাহারের বাঙার গ্রামের বাসিন্দা বাদশা বিবি রায়গঞ্জ মেডিকেলের আইসিইউতে ভর্তি হন কিডনি সহ একাধিক রোগে আক্রান্ত হয়। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় চিকিৎসকরা এ পজিটিভ রক্ত জোগাড় করতে বলেন তার পরিজনকে। সেই খবর আসে ইটাহার পথের দিশা ওয়েলফেয়ার ট্রাস্ট সংস্থার কাছে। সেই মতো সংস্থার সদস্যরা এলাকার একজন বিশেষ চাহিদা সম্পন্ন যুবককে জানান। এরপর আমিনুল ইসলাম রক্তের জন্য এগিয়ে আসেন। এদিন আমিনুল রক্তদান করতে হাজির হন রায়গঞ্জ মেডিকেলের ব্লাড ব্যাংকে। তার সঙ্গে ছিলেন ইটাহারের পথের দিশা ওয়েলফেয়ার সংস্থার সদস্য রবিউল ইসলাম। বিশেষ চাহিদা সম্পন্ন যুবকের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রোগীর পরিবার পরিজনেরা থেকে শুরু করে সংস্থার সদস্যরা। পাশাপাশি সংস্থার পক্ষ থেকে আপামর সাধারণ মানুষকে অসহায় রোগীদের রক্তের প্রয়োজন মেটাতে এগিয়ে আসার বার্তা দেন।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
আপনার নাম?
আমিনুল ইসলাম।
কোথায় বাড়ি? কোথায় এসছেন?
এই তো রায়গঞ্জ হাসপাতালে আসছি।
কি জন্য?
এই একজনকে রক্ত মানে দান করতে।
আপনি কি স্বেচ্ছায় রক্তদান করছেন?
হ্যাঁ, আমি স্বেচ্ছায়।
কি বলতে চান সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে সবাই স্বেচ্ছায় রক্তদান করুক, অসহায় মানুষের পাশে এসে সবাই দাঁড়াক, আমি এটাই বলতে চাই।
আপনাকে কেউ কি পাঠিয়েছে?
হ্যাঁ, এটা আর পথের দিশা সংস্থা থেকে এসেছি আমি।
দাদা, আপনার নাম?
আনোয়ার হোসেন।
আপনি ব্লাড পেয়ে কতটা খুশি?
না, বহুত বহুত ধন্যবাদ দাদা, আপনার ব্লাড পাই।
আপনার মায়ের জন্য ব্লাড পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমার মায়ের জন্যে আপনার যেটুকু করেছেন দাদা, অনেক অনেক ধন্যবাদ দাদা।
আপনি সাধারণ মানুষকে কি বলতে চান?
অনেক অনেক ধন্যবাদ দাদা। এভাবে জেনে আমার প্রতিটা মাকে জেনে রক্তটা সবাই যেন দান করার সহযোগিতা করে দাদা। ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ করেছেন দাদা, আমি খুশি আছি।
আজকে আমরা ইটাহার পথের দিশা সংস্থার পক্ষ থেকে রায়গঞ্জ হাসপাতালে এসেছি একটি অসহায় রোগীকে ব্লাড ডোনেট করার জন্য, যিনি এখন আইসিইউতে অ্যাডমিট আছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
আমরা এসেছি একজন প্রতিবন্ধী আমাদের ছোট ভাই, কাকা, কারো বন্ধু, ওনাকে নিয়ে এসেছি। উনি আজকে স্ব ইচ্ছায় একজন প্রতিবন্ধী হয়েও আজকে রক্তদান কাজে এগিয়ে এসেছেন। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই মানব সেবায় এগিয়ে আসুন এবং সকলে মিলে রক্তদান করুন। সবার কাজে লাগবে। আজকে কারো প্রয়োজন হচ্ছে, একদিন আপনারও হয়তো প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনারা বিশেষ করে কোনো কাজে না হলেও আপনারা যারা যুবরা আছেন সবাই মিলে রক্তদানের কাজে এগিয়ে আসুন, এটুকুই বলবো। ধন্যবাদ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।